নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, এবছর 2025-26 মরশুমে আমি শীতের শুরুর আগে বগেনভেলিয়ার অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, গাছগুলোর যত্ন পরিচর্যা দেখিয়েছি, কি খাবার প্রয়োগ করেছি সেটা দেখিয়েছি। এবং এবছর আমি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে গাছগুলোর হার্ড প্রুনিং করেছিলাম এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে গাছগুলোকে রিপোর্টিং করেছিলাম। যদিও রিপোর্টিংয়ের কাজটি আমার বর্ষার আগেই করা উচিত ছিল, কিন্তু আমি সময় না পাওয়ার জন্য সেপ্টেম্বর মাসের মাঝামাঝি করেছিলাম। সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবং আজকে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে চলুন দেখে নেই সেই গাছগুলোতে কেমন ব্লুম করছে। আমি আজকে একটা একটা করে যতগুলো পারবো, এতগুলো গাছ একসাথে দেখানো সম্ভব নয়, একটা একটা করে যতগুলো গাছ পারবো আমি দেখাচ্ছি এবং তার আইডিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। চলুন প্রথমে আমরা শুরু করি। প্রথমেই যে গাছটি দেখাবো এটি হচ্ছে আইডি স্প্ল্যাশ। এটি শুধু একটা হেভি ব্লুমার গাছ নয়, এগুলো সব রিপিটেড ব্লুমার। অসাধারণ সুন্দর এই ফুলের ব্রাক্ট, খুব কাছ থেকে দেখায়, দেখুন ব্রাক্টের কি গঠন, এবং এই যে পিঙ্ক কালার, তার সাথে একটা সাদা কালারের আভা রয়েছে, যা ফুলটিকে অতি চমৎকার করে তুলেছে। এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে, ফুল শেষ হয়ে গেলেই আবার ফুল ফুটতে দেখা যায় এই স্প্ল্যাশ বগানভেলিয়াতে। এর পরের ভ্যারাইটি মিনি ফরমোসা। ফরমোসা ভ্যারাইটির এই গাছগুলো দেখুন, ফুলের ব্রাটগুলো খুব ছোট ছোট, কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, রিপিটেড ব্লুমার এবং একই সাথে হেভি ব্লুমার। দেখুন মিনি ফরমোসা, অসাধারণ সুন্দর ফুল। শুধু একটু সমস্যা, মাঝে মাঝে ক্লোরোসিস আক্রমণ হয়। বন্ধুরা, এই আইডিটা আমি জানি না, আইডির নাম আমার জানা নেই। পিঙ্ক কালারের এই ফুলটি হয় এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটাও রিপিটেড ব্লুমার, মানে বছরে অনেকবার ফুল ফুটতে দেখা যায় এই বাগানভেলিয়া গাছটিতে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, ছোট্ট একটি গাছ, এটির আইডি সুবর্ণা। ফুলটি অনেক দিন আগে ফুটেছিল, যখন ফোটে ফুলটি পুরো সোনার মতো কালার, হলুদ হয় এবং আস্তে আস্তে ফুলটা যখন ম্যাচিওর হয়ে যায়, দেখতে পাচ্ছেন কালারটা আস্তে আস্তে সাদাতে হয়ে যাবে। এই যে ছোট ছোট ফুলগুলো ফুটছে দেখুন, একদম সোনার মতো রং।
মিষ্টি একটি রং, এবং ফুল যখন ম্যাচিওর হয়ে যাবে তখন আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে, ফুলটা সাদাটে হয়ে যাবে। হেভি ব্লুমার একটি গাছ, ছোট্ট একটি গাছ, দেখুন 6 ইঞ্চি পটে আছে, কত ফুল ফুটেছে। এইটার আইডি হচ্ছে সুবর্ণা, টকটকে লাল কালারের একটি আইডি ফ্লেম। দেখুন ওপাল সিরিজের গাছ, ফ্লেম, টকটকে লাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছটি। এটিও একটি হেভি ব্লুমার, শুধু হেভি ব্লুমার নয়, এটি একটি রিপিটেড ব্লুমার, একাধিকবার ফুল হয় এবং এই ফুল শেষ হয়ে গেলেই গাছে আবার নতুন করে ফুল চলে আসে। এটিও ছোট্ট একটি গাছ, আমি কিছুদিন আগে নিয়েছিলাম, দেখুন কি হারে ব্লুম করছে। আগের যে ফ্লেম গাছটি দেখলেন তারই একটি ভ্যারাইটি, এটি রুবি বা ভিএফ রুবি, ভিস্তা ফার্মের রুবি। গাছটিতে কেবল ফুল আসছে, মানে প্রচুর পরিমাণে ফুল আসে, দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে ফুল আসছে গাছটিতে। বন্ধুরা, ওপাল গ্রুপের তিনটি গাছ আমার কাছে রয়েছে। এই 3 নম্বর গাছ হচ্ছে ফায়ার ওপাল, এটা অরেঞ্জ কালারের ফুল। প্রথমে দেখালাম লাল রঙের ফ্লেম, তারপরে দেখালাম রুবি কালারের ভিএফ রুবি, আর এটা হচ্ছে ফ্লেম, টকটকে আগুনের মতো কালার, অরেঞ্জ কালারের ফুল। এই ফ্লেমের আরও কিছু ভার্সান বেরিয়েছে, সেগুলো আমার কাছে নেই, আমার কাছে এই তিনটি ভ্যারাইটি রয়েছে। অত্যন্ত হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার প্রত্যেকটা গাছ। বগেনভেলিয়ার এই ভ্যারাইটি যদি আপনার কাছে না থাকে অবশ্যই বাগানে রাখবেন। এটি দেখতে পাচ্ছেন থিমা পিচ, থিমা ভ্যারাইটির অনেকগুলো গাছ এখন মার্কেটে বেরিয়েছে। তো পুরনো যে থিমা হয়, কমন থিমা, সেটা প্রত্যেকটা নার্সারিতেই পাওয়া যায়, সেটাও প্রচুর পরিমাণে ব্লুম করে। আমার কাছে যেটা দেখলেন এটা থিমা পিচ, পিচ কালারের ফুল, তো সাদা এবং পিচের কম্বিনেশন। একটা কমন থিমা হয় সাদা এবং পিঙ্কের কম্বিনেশন, আর থিমা ইয়েলো বেরিয়েছে, থিমা রেড বেরিয়েছে, এরকম থিমার অনেকগুলো ভার্সান বেরিয়েছে। আপনি অন্ততপক্ষে একটি ভার্সান কাছে রেখে দেখুন, আপনি মানে মজাই মজা, মানে প্রচুর পরিমাণে ফুল, একটা দুটো ফুল নাই, মানে সারা বছর ফুল হয়, বর্ষাকালেও এর ফুলের কোনো ঘাটতি হয় না। লাল রঙের প্রচুর পরিমাণে ফুল এবং সারা বছর যদি ফুল পেতে চান অবশ্যই আপনাকে এই গাছটি সংগ্রহে রাখতে হবে। লাল রঙের একটি অনবদ্য আইডি ব্রিজা রেড। আর ব্রিজা রেড গাছটি যখন নেবেন অবশ্যই গ্রাফটেড গাছ নেওয়ার চেষ্টা করবেন। অসাধারণ সুন্দর এই ব্রিজা রেড হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার, ছোট্ট গাছ কিন্তু দেখুন শেপটাও কিন্তু খুব ভালো শেপ আসে। এই গাছ থেকে আমরা অনেকগুলো লেয়ারও বানাতে পারি। খুব ছোট্ট গাছ, অল্প বয়স, কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে এই ব্রিজা রেডে। পরের একটি ছোট গাছ, প্রচুর ফুল ফুটেছে। এটি হচ্ছে ওয়াটারমেলন কিস। ফুলগুলো অনেকদিন আগেই ফুটেছিল, যদি এখন পুরোপুরি শীত নেই বলে কালারটা ততটা আসেনি। এর পরের যে ফ্ল্যাশটা আসবে সেখানে কিন্তু একদম পারফেক্ট কালার আসবে, পুরো ওয়াটারমেলন, টুকরো টুকরো করা তরমুজ, সেরকম কালার চলে আসবে। ওয়াটারমেলন কিস, এটি হচ্ছে আমি একদম নভেম্বর মাসের শুরু থেকে ব্লুম করছে। নভেম্বর মাসের শুরুতেই আমি আমার গাছগুলোতে ফ্ল্যাশিং চলে এসেছে। গাছগুলোকে আর কিছুদিনের মধ্যেই কেটে দেব, মানে ফুলগুলো কেটে দেব এবং খাবার দিয়ে দেব। এই গাছের আর কোনো জৌলুস নেই। এটা হচ্ছে গ্রিন আপেল, খুব সুন্দর সাদা ভ্যারাইটির মধ্যে একটি গাছ, কিন্তু এটা ক্লোরোসিস প্রবণ। দেখতে পাচ্ছেন পাতাগুলোতে একটুখানি ক্লোরোসিসের ভাব চলে এসেছে। আর ফুলটা এতদিন রাখা ঠিক না, গাছে কেটে দেওয়া দরকার, এটা আমি কালকেই কেটে দেব। প্রচুর পরিমাণে ফুল ফোটে এই গ্রিন আপেল ভ্যারাইটির বগেনভেলিয়াতে। সাদা রঙের একটি ফুল, হালকা সবুজাভ ভাব রয়েছে সাদার মধ্যে। বন্ধুরা, এই গাছটি যদি আপনার না থাকে অবশ্যই রাখবেন, যারা নতুন বাগানি আছেন, যে আইডির পিছনে না খুঁজে আমার মতো যারা ফুল ভালোবাসেন তাদের জন্য এই ভ্যারাইটি HB Singh. এই যে অল্প বিস্তর ফুল দেখছেন, মানে কিছুদিন আগে এক সপ্তাহ 10 দিন হয়তো বড় জোর হয়েছে, তাও হয়নি, প্রচুর ফুল ছিল, আমি সব কেটে দিয়ে খাবার দিয়ে দিয়েছি। মানে এক সপ্তাহ হয়েছে, দেখুন গাছে আবার কিন্তু ফ্ল্যাশিং শুরু হয়ে গেছে। এর মানে কোনো বিশ্রাম নেই, প্রচুর পরিমাণে ফুল দেয় HB Singh. এটার আপডেট আমি আবার এক সপ্তাহ বাদে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, এক সপ্তাহ বাদে দেখবেন কিভাবে ফুল ফুটছে। বন্ধুরা, গোল্ডেন সানশাইন, এই ফুলটির কালার আমাকে মুগ্ধ করেছিল। দেখুন এই যে নতুন যে ফুলগুলো আসছে কালারটা দেখুন, মানে আমি মুগ্ধ হয়ে গেছিলাম এই কালারে, যার জন্য আমি ফুলটি গাছটি নিয়েছিলাম। এবং ছোট্ট গাছ, ফুল ফুটেছে, ফুলগুলো ম্যাচিওর হয়ে গেছে। গোল্ডেন সানশাইন, এটা কেমন ফুল ফুটে আমি জানি না, এটা আমার প্রথম ফ্ল্যাশ হলো বাড়িতে। এর ফ্লাওয়ারিং কন্ডিশনটা আমি জানি না, কিন্তু এই ফুলটা আমি নিয়েছি এর শুধুমাত্র এই কালারটির জন্য। অসাধারণ সুন্দর কালার, গোল্ডেন সানশাইন। বন্ধুরা, পরের একটি ছোট গাছ বিদ্যাদড়ি, দেখুন ফুলগুলো একটু অন্য ধরনের ফুল, খুব সুন্দর ব্রাক্টগুলো, ছোট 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 ছোট, সুন্দর, খুব পছন্দের ফুল বিদ্যাদড়ি। এটাও আমার প্রথম ফ্ল্যাশ, এই গাছটার প্রথম ফ্ল্যাশ এবং আমার বাড়িতে প্রথম ফ্ল্যাশ। এ কেমন ব্লুম করে আমি জানি না, রেজাল্ট অবশ্যই আপনাদেরকে জানাবো। লাল রঙের এই ভ্যারাইটি, এটা হচ্ছে জনিতা হ্যাটেন।
ঠিক লাল না, দুধে আলতা কালার, দুধ এবং আলতা একসাথে মিশিয়ে দিলে যে কালারটা আসে সেই রকম একটা সুন্দর কালার। এটারও রং ফেড হয়ে এসছে, খুব সুন্দর খুব মিষ্টি একটা কালার এই জনিতা হ্যাটেন। এই ফুলটাও কিন্তু রিপিটেড ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল ফোটে। এরপরের আর একটা অন্য ধরনের গাছ দেখাচ্ছি, সেটি হচ্ছে আমার এই ট্যাংলং। দেখুন ফুলের ব্রাক্টগুলো দেখুন, পুরোপুরি খোলে না, অনেকটা টিউলিপ ফুলের মতো। এই ফুলটা দেখতে এরকম অন্যরকম বলে আমি গাছটাকে নিয়েছিলাম, ট্যাংলং অরেঞ্জ এটা। আর ডিপ রেড কালারের একটি আছে ট্যাংলং রেড, সেটি এখনো ফুল আসেনি। এই গাছটি কিন্তু ভালোই ফুল এসছে দেখুন। তবে কেমন ওভারঅল কেমন ফুল আসে আমি জানি না, মানে এরা রিপিটেড ব্লুমার কিনা সেটা আমার জানা নেই। বন্ধুরা, অনেক পুরনো একটি আইডি এবং খুব জনপ্রিয়, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যাবে। গাছের রাস্তার পাশে যে গাছগুলো থাকে সেখানে দেখতে পাওয়া যাবে। এই ভ্যারাইটির নাম হচ্ছে শুভ্রা, মানে অত্যন্ত হার্ডি একটি ভ্যারাইটি এবং অনেক পুরনো ভ্যারাইটি হলেও সেই ওল্ড is gold. এ মানে প্রচুর পরিমাণে ব্লুম করে, গাছ ভরে ফুল থাকে এবং গাছে কিন্তু খুব হার্ডি একটি গাছ। তো খুব সহজে প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায়। যারা নতুন বাগান করছেন সাদা কালারের এই ফুলটি রাখবেন। সাদার সাথে হচ্ছে বেশ হালকা একটা গ্রিনের সবুজাভ একটা ব্যাপার রয়েছে, যা গাছটিকে খুব সুন্দর করে তোলে এবং প্রচুর পরিমাণে ব্লুম করে এই শুভ্রা ভ্যারাইটির বোগেনভেলিয়া। বন্ধুরা, এদিকে রয়েছে আমার চিলি ভ্যারাইটির বোগেনভেলিয়া। চিলি ভ্যারাইটির গাছগুলো একটু লতানা টাইপের গাছ হয়। যদি উপর থেকে হ্যাঙ্গিং করার জন্য কেউ গাছ লাগান বা ব্যালকানি থেকে ঝুলিয়ে দেওয়ার জন্য কেউ গাছ লাগান বা হ্যাঙ্গিং পটে গাছ লাগাতে চান, সেক্ষেত্রে অবশ্যই চিলি ভ্যারাইটির গাছগুলো রাখতে পারেন। গাছগুলো দেখতে পাচ্ছেন ঝুলে গিয়েছে। এটা হচ্ছে চিলি অরেঞ্জ। চিলির এই পরের ভ্যারাইটি হচ্ছে রেড, টকটকে লাল রঙের ফুল ফোটে। চিলি ভ্যারাইটিরই আরেকটি গাছ চিলি রেড। চিলির আরেকটি ফুল হচ্ছে চিলি ইয়েলো। আর এই পিছনে যে ভ্যারাইটিটি রয়েছে চিলি আইসক্রিম, অর্থাৎ আমার কাছে চিলি ভ্যারাইটির চারটি ভ্যারাইটি। এখন বোগেনভেলিয়ার এই ভ্যারাইটি হচ্ছে কায়াটা, অত্যন্ত সুন্দর একটি ভ্যারাইটি এবং খুব মিষ্টি একটি কালার, অসাধারণ সুন্দর কালার এবং আমার জামার কালারের সাথে অনেকটা ম্যাচিং হয়ে গেছে। কিন্তু এই গাছটার একটা সমস্যা রয়েছে, খুব সেন্সিটিভ গাছ, মানে আমি বুঝতে পারিনি এটা বর্ষায় খুব সেন্সিটিভিটি কাজ করে এবং খুব গরমেও এই গাছটা অতটা চড়া রোদ নিতে পারে না। এই গাছগুলোকে শেডে দিতে পারলে ভালো হতো। গাছটা কিন্তু অনেকটা বড় গাছ ছিল, কিন্তু বর্ষায় এই গাছটা অনেকটা নষ্ট হয়ে গেছে, মোটামুটি 1/3 আছে, দুভাগ নষ্ট হয়ে গেছে তিন ভাগের মধ্যে।
এবং গাছে দেখুন মানে জল পেতে পেতে ক্লোরোসিস চলে এসছে, তারপরেও গাছে অত্যন্ত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলোকেও আর কিছুদিন বাদে কেটে দেব, কেটে দিয়ে গাছটার আগে ক্লোরোসিসের ট্রিটমেন্ট করতে হবে। তো আমার মনে হয় যারা কায়াটারও কিন্তু অনেকগুলো ভ্যারাইটি বেরিয়েছে, এটা নর্মাল কায়াটা, তো কায়াটা ভ্যারাইটি যারা গাছ নিতে চাইছেন এটা কিন্তু অত্যন্ত সুন্দর, এর রংটাও খুব সুন্দর, এ পুরো মানে রিপিটেড ব্লুমার এবং হেভি ব্লুমার, আর অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। এবং গাছটার খুব শেপটাও খুব সুন্দরভাবে শেপ করা যায়, এর অনেকগুলো লেয়ারও করা যায়। তো আমি সাজেশন দেব যে যারা কায়াটা ভ্যারাইটির গাছ নিতে চাইছেন চেষ্টা করবেন গ্রাফটেড গাছ যদি পাওয়া যায় গ্রাফটেড ভ্যারাইটির গাছটি নিতে। বন্ধুরা, বগেনভেলিয়ার এই ভ্যারাইটি হচ্ছে ক্রিস্টিনা, মানে এর ফুলটা কিন্তু অত্যন্ত সুন্দর, ফুলটার মধ্যে ছোপ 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 সুন্দর একটা ব্যাপার রয়েছে যা ফুলটির মাধুর্যকে আরও বাড়িয়ে দেয়। আর এর পাতার বিশেষত্ব হচ্ছে পাতাটা কিন্তু একটু কোকড়ানো কোকড়ানো। অনেক সময় কি হয় অনেকে বুঝতে পারেন না, নতুন এই বাগানবিলাস গাছটা নিয়ে তারা মনে করেন গাছটি হয়তো রোগগ্রস্ত গাছ, কিন্তু সেটা একদমই নয়। গাছটির ভ্যারাইটিটাই এরকম, পাতাটা একটু কোকড়ানো কোকড়ানো ভাব রয়েছে এবং পাতার মধ্যে খেয়াল করলেও ছোপ ছোপ একটা ব্যাপার রয়েছে। আর তার সাথে এই ফুলটার মাধুর্য কিন্তু অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ক্রিস্টিনা, খুব বেশি ফুল হয় না, বছরে এক দুবার ফুল হয়, কিন্তু ফুলটা কিন্তু অসাধারণ। বন্ধুরা, বোগেনভেলিয়ার এই ভ্যারাইটির নাম হচ্ছে হাওয়াইয়ান হোয়াইট, হাওয়াইয়ান সিরিজের গাছ। এর পাতায় ভেরিগেশন রয়েছে, সাদা এবং হালকা সবুজের ভেরিগেশন, আর ফুলটা হচ্ছে পুরো সাদা, মাঝারি সাইজের ব্রাক্ট, অসাধারণ সুন্দর ব্লুমার। এটা হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার। এই গাছটা হচ্ছে আপনাকে বিশ্রাম নেওয়ার এদের সময় নেই, সারা বছর এরকম প্রচুর পরিমাণে ফুল ফোটে এই হাওয়াইয়ান হোয়াইট। হাওয়াইয়ান সিরিজের আরেকটি গাছ আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে হাওয়াইয়ান পার্পেল। সেটাতে কদিন আগেই ফুল কেটে দিলাম, আবার কিন্তু সেই গাছটা ফুল আসার জন্য তৈরি হয়ে যাচ্ছে। এবং দেখুন প্রচুর পরিমাণে ব্লুম করে এই হাওয়াই সিরিজের হাওয়াইয়ান হোয়াইট। তো বন্ধুরা, এই যে বগানভেলিয়া গাছগুলো, এগুলোকে আমাদের ফুল ম্যাচিওর হয়ে যাওয়ার পরে খুব গাছে কিন্তু একদম পুরো শুকাতে দিলে চলবে না, গাছ থেকে ফুলগুলোকে কেটে দিতে হবে। এখন আমি যখন ভিডিওটি করছি নভেম্বর মাসের মাঝামাঝি সময়, তো এই সময় যদি আমরা এই ফুলগুলোকে কেটে দিই, যে ফুলগুলো ম্যাচিওর হয়ে গেছে, একটু পরিণত হয়ে গেছে, রং ফেড হয়ে যাচ্ছে, আমরা যদি কেটে দিয়ে গাছকে খাবার দিয়ে দিই, তাহলে কিন্তু পরের যে ফ্ল্যাশটা সেটা আবার খুব দ্রুত চলে আসবে এবং যে ফুলটা আসবে সেটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। কারণ আমি এর আগের ভিডিওতে বলেছিলাম অনেকেই অক্টোবর মাসে যে ফুলগুলো আসছিল অক্টোবর মাসের শেষের দিকে সেগুলো সব কেটে দিচ্ছিলেন। আমি কিন্তু বলেছিলাম যে না, আমি ফুল কাটবো না, কারণ আমি প্রথম ফ্ল্যাশটা নেব, একদম শীত পুরোপুরি পড়েনি, শীতের একদম শুরু, তাতেই গাছে কিন্তু কত পরিমাণে ফুল ফুটেছে। তো আমি যদি সেই ফুলগুলোকে কেটে দিতাম আমি কিন্তু এই ফ্ল্যাশটা পেতাম না। তো এইবার আমি ফুলগুলো কাটা শুরু করব। অলরেডি অনেক গাছে ফুল কেটে দিয়েছি, যেমন এইচবি সিংয়ে দেখলেন যে ফুল কেটে দিয়েছি, তাও আবার ব্লুম করা শুরু করেছে। তো এই গাছগুলোকে আমি এবার একটা একটা করে ধরবো, ফুলগুলো কাটতে থাকবো, ফলে আবার পরের ফ্ল্যাশটা খুব দ্রুত চলে আসবে এবং গাছ ভরে ফুল চলে আসবে। তো আজকের ভিডিওতে আমি আইডি ধরে ধরে কেমন ব্লুম করছে সেগুলো আপনাদেরকে দেখালাম, কোনো যত্ন পরিচর্যা শেয়ার করলাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।